Hello viewers, knowledge for all চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি রেস্টুরেন্ট নিয়ে। প্রতিনিয়তই আমরা বিভিন্ন নামি দামি রেস্টুরেন্টে খেতে বসি, কিন্তু আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে বিশ্বের সবচেয়ে দামি রেস্টুরেন্ট কোনটি? ইবিজা দ্বীপের হার্ড রক সাবলিমোশন হল বর্তমানে পৃথিবীর সবচেয়ে দামি রেস্টুরেন্ট হিসেবে স্বীকৃত। এইখানে অবাক করা বিষয় হচ্ছে, স্পেনের ইবিজা দ্বীপের হার্ড রক হোটেলের ভিতরে সিট রয়েছে মাত্র 12টি। এখানে একসাথে সর্বোচ্চ 12 জন বসে খেতে পারেন। রেস্টুরেন্টটি 2014 সালে স্থাপিত হয়। মিশেলিন স্টারপ্রাপ্ত শেফদের তৈরি করা খাবার নিয়ে এই যাত্রা শুরু হয়। তবে মাত্র 12 সিটের রেস্টুরেন্ট এটি। এই রেস্টুরেন্টে একবেলা খেতে প্রতিজনের ব্যয় হয় অন্তত $2000, যা প্রায় 1,60,000 টাকারও বেশি। এখানে 15 থেকে 20 ধরনের খাবার পাওয়া যায়। রেস্টুরেন্টের প্রধান শেফ প্যাকো রেনসেরো 3 তারকাপ্রাপ্ত একজন বিখ্যাত শেফ। মিশেলিন স্টার মূলত রেস্টুরেন্টের মান যাচাই করার একটি পদ্ধতি। ফ্রান্সের একটি প্রতিষ্ঠান 100 বছরের বেশি সময় ধরে প্রতি বছর বিশ্বের বিভিন্ন রেস্টুরেন্ট যাচাই করে নতুন স্টার দেয় বা পূর্বের স্টার ছিনিয়ে নেয়। 3টি স্টার পাওয়া রেস্টুরেন্ট এবং এর শেফরা সবচেয়ে সেরা হিসেবে বিবেচিত হয়। মিশেলিন স্টারপ্রাপ্ত শেফরা রয়েছেন এই রেস্টুরেন্টটিতে। তো বন্ধুরা, আপনাদের কার কার ইচ্ছা আছে বিশ্বের সবচেয়ে দামি রেস্টুরেন্টে যাওয়ার, তা কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।